আমার দ্বিতীয় কন্যা সন্তানের নাম রাখা হয়েছে মারিয়াম বিনতে বেলাল আমার নাম বেলাল এখন আমার স্ত্রী আরেকটা নাম যুক্ত করতে চান সেটি হল ফারিস্তা এটি কি ভালো হবে কি না পাই ফেরিস্তা তো আল্লাহ তালার বিশেষ সৃষ্টির নাম যে সৃষ্টি নোর থেকে তৈরি হয়েছে আলো থেকে তৈরি হয়েছে যাদের মধ্যে আমাদের মতো জৈবিক চাহিদা নাই যাদের আমাদের মতো পান বা আহারের প্রয়োজন হয় না আল্লাহর এই বিশেষ সৃষ্টি তাদেরকে বলা হয় ফারিস্তা তাদেরকে বলা হয় মালাক বা মালা ইকা কোরআন হাদিসের ভাষায় আর ফার্সি উর্দু বা আমাদের এই অঞ্চলে ফারিস্তা বলা হয় তো মানুষের নাম তাদের নাম রাখা এটা অবশ্যই সঙ্গত না আপনি অন্য কোনো নাম রাখার চেষ্টা করবেন মানুষের নাম যদি কেউ জিন রাখে জিন কেমন হবে ভালো হবে না কারণ জিন একটা আলাদা সৃষ্টি আলাদা একটা আল্লাহ তালার মখলুক অতএব মানুষ যে জিন না তাকে জিন বললে এটা সঙ্গত হয় না আরেকটা বিষয় হলো এই যে মারিয়াম বিনতে বেলাল সুন্দর নাম মারিয়াম পছন্দ না হলে অন্য কোনো নাম রাখেন কিন্তু মারিয়াম বিনতে বেলাল আবার ফারিস্তা আরেকটা নাম আপনি যুক্ত করতে চাচ্ছেন এটা অবশ্যই ভালো প্র্যাকটিস না একটা মানুষের একটা নাম থাকা দরকার শুননা কয়েকটা নাম না এখন আমাদের দেশে অবশ্য এক নামের মানুষ পাওয়া কঠিন পাসপোর্ট এবং আজ আজকাল বিভিন্ন কাগজে পত্রে আমাদের নামের ঘরে গিভেন নেম সার নেম দুই তিনটা ঘর লাগে তো সেক্ষেত্রে আপনি বাবার নামের অংশ যুক্ত করেন ফ্যামিলির নাম বংশের নাম যুক্ত করেন বাস তাই হয়ে গেল কিন্তু একজনের নাম তিনটা চারটে আজকে সকালে কে যেন একজনের প্রশ্ন করেছেন যে সন্তানের নাম রাখবেন ফাতেমা তৈবা এনায়া ফাতেমা তৈবা এনায়া ফাতেমা হলো নবী সাল্লামের মেয়ের নাম আবার তৈবা মানে পবিত্র আরেকটা মেয়ের নাম আর এনায়া মানে আল্লাহর দান সেটা আরেকটা মেয়ের নাম একটা মেয়ে যদি তিনজনের নাম দখল করে এটা কেমন হয় একটা মানুষ তো তিনটা নাম দখল করার কোনো যৌক্তিকতা থাকতে পারে না আপনি কি ফাতেমা নাকি তৈরি বা না এনায়া বলে আমি সব এটা কোনো কথা হলো। এখন কারোর নাম মারিয়াম রাখছেন যথেষ্ট মারিয়ামের পর আবার ফেরিস্তা রাখা বা আরেকটা নাম রাখার কোনো দরকার নাই বাপের নাম যুক্ত করেছেন মারিয়াম বিনতে পেলাল আলহামদুলিল্লাহ বাপের নামের শেষে আহমদ আছে তাহলে মারিয়াম আহমদ বা মারিয়াম বিনতে আহমদ দেন প্লাস যথেষ্ট ফ্যামিলির নাম যদি পাটোয়ারি থাকে বুইয়া থাকে সেটার সাথে যুক্ত করেন এটা হলো নাম রাখার ক্ষেত্রে সুন্না সম্মত পদ্ধতি অনেকগুলো নাম রাখা এটা কোনো ভালো কালচার না আবার এটা রাখলে গুণা হবে এমনও না জিনিসটা অযৌক্তিক এ হলো বিষয় আমাদের দেশে দেখা যায় একজনের নাম থাকে মোহাম্মদ আলী হোসেন মোহাম্মদ আলী হোসেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হলেন একজন ব্যক্তি আলী রেদুল্লাহ হলেন তার জামাই আর হোসেন রেদুল্লাহ হলেন তার নাতি তাহলে নাতি নাতির বাপ জামাই তার জামাইয়ের শ্বশুর তিনজনের নাম একজন দখল করছে আপনি কি মোহাম্মদ ওকে আপনি কি আলী যথেষ্ট আপনি কি হোসাইন যথেষ্ট না আমি মোহাম্মদ ও আলী ও হোসাইন খুবই অযৌক্তিক একটা কাজ এখানে আমরা যত লোক আছি এখন ধরলে একজনও টিকবে কিনা সন্দেহ আমার মনে হয় না একজনও টিকবে সবার এক একজনের নাম দুইটা তিনটা করে করে এগুলো আমাদের বাপ মারা রেখেছেন আপনাদের কারোর দোষ না আমাদের কারোর দোষ না কারণ আমরা রাখি নাম তারা রেখেছেন এখন আমরা যখন রাখবো তখন আমরা এই ভুলটা না করি যদি আবারও বলতেছি এই ভুলের কারণ কোনো গুণা হবে না কিন্তু এটা একটা অযৌক্তিক নামের ভিতরে যৌক্তিকতা থাকা দরকার বুঝার কথা এটা সিঙ্গেল নাম যথেষ্ট মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম যদি শুধু মোহাম্মদ চলতে পারে তা আপনার নাম কেন লাগবে মোহাম্মদ আলী হোসেন আল্লাম নাম কি আলী সাথে কি ছিল সাথে কোন নাম আছে নাম তো সাথে আর কিছু আছে তাহলে আপনার লাগবে আমাদের অনেকেই এই জিনিসগুলো আমরা বুঝি না যার কারণে একটা নাম দিলে বলে শুধু একটা নাম কেমন কেমন লাগে শুধু ফাতেমা আগে পরে কিচ্ছু নাই মানে আগে পরে কিছু রাখতে হবে এটা আমাদের যেভাবে এই সংস্কৃতিটা বেড়ে উঠেছে তো এটা আসলে যৌক্তিক কিছু না যে একটা মানুষ তিন চারটা নাম ধারণ করবে